সন্তানকে বাঁচানোর চেষ্টায় দুয়ারে দুয়ারে বাবা মা। আমরা সবাই জানি সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব অত্যন্ত কঠিন এবং দীর্ঘমেয়াদী। মাতৃগর্ভে সন্তানের বৃদ্ধি শুরুর সময় হতেই বড় হয়ে সমাজে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তার দায়িত্ব অব্যাহত থাকে। সুসন্তান পার্থিব জীবনে সুখ, শান্তি এবং পরকালে মুক্তির অন্যতম মাধ্যম। সন্তানের কিছু হলে মা বাবা নিজেদের প্রাণ দিয়েও বাঁচানোর চেষ্টা করে। আজ এমনই এক মা বাবার কথা বলবো যাদের সন্তানের মাত্র দু বছর বয়সেই বিকল একটি কিডনি। তো সেই সন্তানকে বাঁচানোর চেষ্টায় দুয়ারে দুয়ারে সেই বাবা মা। সেই অসুস্থ শিশুটির নাম রমেন রুইদাস। ডাক্তার দেখানো প্রয়োজন, কিন্তু টাকার অভাবের জন্য ডাক্তার দেখাতে পারছে না রমেনের পরিবার। কোতুলপুর ব্লকের কোতুলপুর অঞ্চলের কোপা গ্রামে থাকে এই পরিবারটি। সকলের কাছে এই পরিবার সাহায্যের হাত বাড়িয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই ঘটনায় সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তবে এই পরিবারের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাহলে হয়তো একটি বাচ্চার প্রাণ বেঁচে যেতে পারে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, সকলে এগিয়ে আসুন, সাহায্য করুন এই বাচ্চাটিকে। বাঁকুড়ার কোতুলপুর থেকে শেখ শাফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
ছেলেটার লেগে
এখন তাহলে যে ডাক্তার দেখাচ্ছেন, টাকা পয়সা কোথায় পাচ্ছেন?
এখন এবার বাবা যা কাজ করছে ওই টাকা দিয়ে পয়সা ডাক্তার দেখানো হচ্ছে।
দিয়ে কি বলবেন তাহলে, টাকা পয়সা কোথা থেকে আসবে, কিভাবে অপারেশন করবেন?
সবাই যদি সাহায্য করে তাইলে ডাক্তার দেখানো হবে। সবাইকে যেন সাহায্য করতে বলুন, আমার ছেলেটাকে গরিব ছেলে, কেউ নেই।
বিশালই গরিব বাবা, ওর বাবা না খেটে আনলে খেতে পাবে না, ওই ছেলেটার দিকেই চলে যাচ্ছে। জমি জায়গা মোটে কিছু নেই, বিশালই গরিব জানো।
সবাইকে বলুন যেন একটু সাহায্য করে আমার ছেলেটার জন্য।
আপনার নাম?
রুমা রুইদাস।
বলছি মূলত বিষয়ে কি হয়েছে ওনার বাচ্চাটার কি হয়েছে?
ওর প্রথমে সে কিডনির প্রবলেম ছিল, যে কিডনির কাছে সে মাংস জমে গিয়েছিলো, মাংসটা ফেলা হয়েছে অনেক, যে কুড়ি দিন বাইশ দিন পরেই আবার সে রক্তের মতো পেচ্ছাপ হচ্ছিলো। যে পেচ্ছাপ হতে সে এমনি পেচ্ছাপ করতে পারতাম, শুধু রক্তটা পাঁপড়ের মধ্যে শুধু রক্তটা বেরোতে। যে ডাক্তার বলছে ইনফেকশনটা রয়ে গেছে, এখনো কাটেনি।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে?
ওইটা হয়েছে অপারেশন পরেই হয়েছে।
আর অপারেশন করতে হবে?
ডাক্তার বলছে কিডনি কেটে বাদ দিতে হবে। এইখানে কোতুলপুরে ডাক্তার দেখিয়েছি, তারা বলছে কিডনি ভালো আছে, অন্য জায়গায় নিয়ে যায়, যদি ভালো করে চেষ্টা করো তাহলে দেখো পারো না।
ও, এই মুহূর্তে কোথায় ডাক্তার দেখাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় ডাক্তার দেখাচ্ছেন?
আমরা কলকাতায় পিজিতে দেখাচ্ছি, দিয়ে কোতুলপুরেও দেখাইছি ডাক্তার। তারা বলছে কিডনিটা এখন ভালো আছে, বাদ দেওয়ার কিছু হয় না। এখন ছোটো বয়স তো বাদ দিলে তখন পুরো বয়সটা তো পড়ে আছে হয়, তার জন্য আর বাবা বলছে ডাক্তার দেখি দেখি যদি ভালো করতে পারি।
দেখলাম যে ওনারা আহ, কোতুলপুরেও কোতুলপুরে একাধিক দোকানে টাকা পয়সা খুব কম, আপনাদের অর্থর জন্য আপনারা করাতে পারছেন না।
কখন রক্ত পেচ্ছাপ হচ্ছে, কখনো গোলা পেচ্ছাপ, ঝুলন টাকাটা ঘুরে
কোথায় অপারেশন করতে যাবেন?
হ্যাঁ, মানে পিজি যাবো অপারেশন করাতে।
টাকা পয়সা কি করছেন?
টাকা পয়সা এমন তো নেই, কেউ যদি সাহায্য করে, জমি জায়গা নেই, ঘর বাড়িও দেখছে এমন ধারে সবাই যদি সাহায্য করে তাহলে আমার ছেলেটা ভালো হবে।
আর অপারেশন হয়েছে?
আগে হয়েছে একটা, মানে সে কিডনি গাছে মাংস জমে গেছিলো, যে পেটটা আগে অনেক ফোলা ছিল আরও, তো ওইটি শুধু বাদ দেওয়া হয়েছে।
কি অপারেশন হয়েছে?
বাদ দেওয়ার পরও সে এখনো সে রক্তের মতো পেচ্ছাপ হচ্ছে, একবার সাদা হচ্ছে ঘোলাটে, সে নানা রকম পেচ্ছাপ হচ্ছে, সে
ছেলে সব
কত
রক্ত জলের মতন মুখে হচ্ছে মাঝে মাঝে।
কত- কতদিন আগে থেকে হচ্ছে?
কোনো জ্বর আসছে আর আসছে।
অপারেশনটা কুড়ি দিন পরেই হচ্ছে, এটা
কতদিন অপারেশন হয়েছে?
হয়ে গেল আর এক বছর হয়ে গেছে।
আর কতদিন আগে থেকে জানতে পেরেছেন?
দু বছর খেললে এক বছর অপারেশন হয়েছে, আবার এই এক বছর আবার
জানতে পেরেছি তখন এই সাত ছ মাসের হবে, তখন দেখছি পেটটা ফোলা ছিল, মানে কিছু খেত না, যাই খেত জলটা পর্যন্ত খেলে শুধুই বার করে দিত। যেমন একদিন গোগড়া থেকে এবারে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে একবার কলকাতায় নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে।
পেটটা আর
ওইখানে নানা রকম রিপোর্ট ফিপোর্ট করে ওরাই বলেছে কিডনির কাছে বাদ দিতে হবে, কিডনিটা যদি ভালো থাকে নাহলে বাদ দেবেন। কিডনিটা অল্প ছিল বলে শুধু মাংসটা কেটে বাদ দিয়ে কিডনিটা রেখে দিয়েছে, যে কিডনিটা আবার বলছে ড্যামেজ হয়ে গেছে, বাদ দিতে হবে।
বয়স কত বাচ্চা?
বয়স দু বছর হতে থাকে।
এখন কোথায় ডাক্তার দেখাচ্ছেন?
এখন ডাক্তারের কাছে দামোদরে দেখাচ্ছিলাম।
কলকাতায় কোথাও দেখিয়েছেন?
হ্যাঁ, কলকাতাতে ডাক্তার দেখানো হচ্ছিলো তো পিজিতে, তো ওখানে কিডনিটা কেটে বাদ দেওয়া হয়ে যাবে বলে আর বাবা বলছে এখানে দেখাতে।
পয়সার জন্য আর কোথাও?
হ্যাঁ, দেখ পয়সার জন্যই দেখাতে পারছিলাম না তো।
পয়- তাহলে সাহায্য সবাই করুক
গরিব মানুষ তো, জমি জায়গা নাই
সবাইকে
এটা তারা।
আর নাই।
সাহায্য করলে তারপর আমার ছেলেটা ভালো হবে। সবাইকে বলছি একটু যেন সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম রুমা রুইদাস, বাড়ি কোপা।
বাড়ি? বলছি মূলত কি বিষয়ে আপনারা দোকানে দোকানে?
আমাদের আহ, কোতুলপুরের কোপায় বাড়ি, আহ, এক ভাই ছোট্ট বা- বাচ্চা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে আহ, আজকে ভুগছে। আহ, তো আর্থিক দিক থেকে ততটা সচ্ছল নয় বলে সেরকম চিকিৎসা করাতে পারছে না। তো এখন বাড়ি থেকে উদ্যোগ নিয়েছে যে ওরা ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য নিয়ে যাবে, তো একটা হিউজ পরিমাণ টাকা লাগবে। তো আমাদের কাছে খবর আসে, আমাদেরকে বলে যে যদি কিছু সহযোগিতা করতে পারা যায়। তো আমরা দেখলাম সত্যি ওই পরিবারটার পাশে যদি আমরা দাঁড়াতে পারি, তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটা পেরেছি সাহায্য করেছি। তো আমরা উদ্যোগ নিলাম যে আমাদের কোতুলপুরে অনেক মানুষ রয়েছে যারা আহ, মানুষের পাশে থাকে বা স্বেচ্ছায় আহ, মানুষকে কিছু সহযোগিতা করে। তো তার জন্য আজকে আমরা কোতুলপুর মার্কেটে বেরিয়েছি যে প্রত্যেকটা দোকানে বা পথ পথ চলতি মানুষদেরকে বলছি যে যার যেমন সামর্থ্য অনুযায়ী এই বাচ্চা শিশুটা চিকিৎসার জন্য যেন একটু সহযোগিতা করে।
আহ, খবরটা আমরা অনেকদিন আগে থেকেই পেয়েছি, কিন্তু আজকে আমরা আহ, প্রথম আমরা কালেকশনের জন্য বেরিয়েছি এবং আমরা সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করেছি। আহ, এই আমাদের দাদা গোগড়ার দাদা আছে, আহ, ও অনেকটা সহযোগিতা করেছে আহ, এবং আহ, অনেকেই সোশ্যাল মিডিয়া মারফতও অনেকেই সহযোগিতা করছে, ফোনপে গুগল পের মাধ্যমে সহযোগিতা করেছে। আহ, একটা মানুষের ভালো সাড়া পাওয়া যাচ্ছে যে সত্যি মানুষ যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো এখনো সেরকম মানুষ আছে, তো আমাদের ভালো লাগছে। আমরাও চাইছি যে এই পরিবারটার পাশে যদি কিছু সহযোগিতা করতে পারি, আর্থিক দিক দিক থেকে যদি একটু মানে সাবলীল হয় এবং চিকিৎসাটা যাতে ভালো করে করাতে পারে, ও যেমন আরো পাঁচটা শিশুর মতো বাঁচতে পারে, তার জন্য আমাদের এই উদ্যোগটা আজকে।
কোথায় কোথায় যাচ্ছে?
আমরা আজকে আহ, কোতুলপুরটা পুরো কোতুলপুরটা জুড়েই আজকে করবো। আহ, আগামী দিনে আহ, যদি পাশাপাশি কোনো জায়গায় যাওয়া যায় সেটা আমরা চেষ্টা করবো। ফিরোজ মোল্লা। হ্যাঁ, আমি।